মৃতদেহ ময়নাতদন্তের ২-৩ মাস পরেও মিলছে না রিপোর্ট। হন্যে হয়ে ঘুরতে হচ্ছে মৃতের পরিবারের সদস্যদের। প্রায় দিনই চক্কর কাটতে হচ্ছে বালুরঘাট জেলা হাসপাতালে। কবে হাতে পাবেন পোস্টমর্টমের রিপোর্ট তা নিয়ে ধন্দে পরিবার। এদিকে সরকারি নিয়ম অনুযায়ী জন্ম বা মৃত্যুর ২১ দিনের মধ্যে তার শংসাপত্র নেওয়া বাধ্যতামূলক। অভিযোগ, কয়েক মাস হয়ে গেলেও সেই শংসাপত্রের জন্য পোস্টমর্টমের রিপোর্ট পাচ্ছেন না মৃতের পরিবার। মৃতের ছেলে ক্রিস্টোফার মুর্মু জানান, সঠিক সময় ময়নাতদন্তের রিপোর্ট না মেলায় অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
যে পোস্টমর্টম রিপোর্টের জন্য।
পোস্টমর্টম রিপোর্ট কি পাচ্ছ না?
না।
তোমার বাবা কবে মারা গেছে?
11/5/24।
তো দীর্ঘদিন তো হয়ে গেল, প্রায় প্রায় 2 সপ্তাহ পার হয়ে গেছে।
সে তো হ্যাঁ।
তো মানে সমস্যা না, 21 দিনের মধ্যে তো জন্ম মৃত্যুর শংসাপত্র তুলতে হয়।
হ্যাঁ, এখন পোস্টমর্টম রিপোর্ট না পাঠালে, ঠিকঠাক করে না দিলে তো আমরা বের করতে পারছি না, অসুবিধায় পড়ে আছি। অনেক ঘুরে যাচ্ছি, ঘুরে ঘুরে চলে যাচ্ছি, ভালো করে কোনো কেউ ভালো করে কিছু বলছে না।
প্রতিদিন আসছো, ঘুরে চলে যাচ্ছ, কি বলছে এখানটায় এসে?
বলছে আমরা পাঠিয়ে দিয়েছি রিপোর্ট, আর রিপোর্ট থানাতে নেই, থানা বলছে হসপিটালে আছে।
কতটা সমস্যার মধ্যে পড়ছো?
খুবই সমস্যায় পড়ছি, বেশিরভাগ যা যাতায়াত ডেলি ডেলি আর এরকম হ্যারাসমেন্ট হয়েছে, তাড়াতাড়ি ডকুমেন্ট কিছু লাগবে এটাই।
শুধু তো তোমার না, এরকম শুনলে তো আরও অনেকেরও আছে 2 মাস 3 মাস ধরে।
হ্যাঁ, হচ্ছে কোনো ডাক্তারের গাফিলতির কারণে।
এটা এটা তো সমাধান হওয়া উচিত।
অবশ্যই দরকার এটা সমাধান।
তোমার নামটা কি?
কৃষ্ণ মুর্মু।
এদিকে রিপোর্ট দিতে দেরি হওয়ার বিষয়টি স্বীকার করে নিয়েছেন বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। বিষয়টি নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
একটা সমস্যা হচ্ছে। তবে সব ক্ষেত্রে দু একজন ডাক্তারের ক্ষেত্রে এটা হচ্ছে, ওরা লিখতে বা টাইম নিচ্ছে বা একটু দেরি করছে। আমরা চেষ্টা করছি, তাদের বলেছি, বারবার ওয়ার্নিং দিয়েছি যাতে পাবলিক হেলথের এই সমস্যা হয়, কারণ পোস্টমর্টম রিপোর্টটা অনেক কাজে লাগে, সেটা যাতে সমস্যা না হয় তার জন্য আমরা তাদেরকে বলেছি যত দ্রুত সম্ভব এগুলোকে তৈরি করে দিতে, এবং আশা করছি দু এক সপ্তাহের মধ্যে এই সমস্যাটা মিটে যাবে।
21 দিনের মধ্যে জন্মের শংসাপত্র তোলা, মানে মৃত্যু বা জন্মের করা দরকার সরকারি নিয়ম, সেখানে সেটা পেরিয়ে যাচ্ছে তারা।
হ্যাঁ, সেটা পেরিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। এই জন্য আমরা কম্পিউটারও দিয়েছি, সফটওয়্যার সিস্টেম যেটা করে দিয়েছি, এবং একজন টেকনিশিয়ানও দেওয়া হয়েছে ওখানে কম্পিউটার যে চালাবে, যে যাতে ওই রিপোর্টটা অনলাইন রিপোর্টও বেরিয়ে আসে সেই ব্যবস্থা করে দিয়েছি। কারণ অনেক সময় দেখা যায় ডাক্তারদের হাতের লেখাও খুব বোঝা মুশকিল হয়ে যায় জাজের পক্ষে। সেক্ষেত্রে আবার পুনরায় চিঠি আসে যে ওপিনিয়ন কি বোঝা যাচ্ছে না, সেই সবগুলো এ করার জন্য আমরা কম্পিউটারাইজড রিপোর্টও শুরু করে দিয়েছি।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।